গ্রামের এক ছোট্ট বাজারে পাশাপাশি দুটি দোকান। একটি ভাঙাচোরা, যার মালিক সৎ ও পরিশ্রমী জালাল, আর অন্যটি চকচকে ও সাজানো, যার মালিক অহংকারী কামাল। জালালের দোকানের সমুচা যেমন সুস্বাদু, তেমনি তার ব্যবহারও অমায়িক, তাই ক্রেতাদের ভিড় লেগেই থাকে। অন্যদিকে কামালের দোকানের জৌলুস থাকলেও তার বাজে ব্যবহার আর খাবারের মান খারাপ হওয়ায় মাছি তাড়ানো ছাড়া তার আর কোনো কাজ থাকে না। জালালের এই রমরমা ব্যবসা দেখে কামাল হিংসায় জ্বলে পুড়ে মরে। একদিন শহরের ধনী ও গণ্যমান্য ব্যক্তি রাশেদ সাহেব তার মেয়ের আবদারে জালালের দোকানে আসেন। জালালের হাতের জাদুকরী সমুচা খেয়ে তিনি এতটাই মুগ্ধ হন যে পরদিন তার বাড়ির অনুষ্ঠানের জন্য 500টি সমুচার বিশাল অর্ডার দিয়ে বসেন। অগ্রিম টাকা না নিয়ে কাজের পরেই টাকা নেওয়ার কথা বলে জালাল তার সততার প্রমাণ দেয়। এই বিশাল অর্ডারের কথা শুনে জালাল ও তার স্ত্রী আশা খুশিতে আত্মহারা হয়ে যায়। তারা স্বপ্ন দেখে এই উপার্জনে তাদের অভাবের সংসার কিছুটা হলেও সচ্ছল হবে। কিন্তু আড়াল থেকে সব শুনে কামাল ষড়যন্ত্র করতে থাকে। সে পণ করে এই অর্ডার সে জালালকে পূরণ করতে দেবে না। পরদিন সকাল থেকেই শুরু হয় ভয়াবহ দুর্যোগ। আকাশ কালো করে নামে প্রবল ঝড় বৃষ্টি। জালাল ও তার স্ত্রী সারা রাত জেগে অমানসিক পরিশ্রম করে 500টি সমুচা তৈরি করে। আবহাওয়া খারাপ দেখে স্ত্রী বারণ করলেও কথা রাখতে আর সম্মান বাঁচাতে জালাল সেই ঝড় বৃষ্টির মধ্যেই সমুচার ঝুড়ি মাথায় নিয়ে দোকানের উদ্দেশ্যে রওনা দেয়। কিন্তু বিধিবাম, কর্দমাক্ত পিচ্ছিল রাস্তায় হঠাৎ এক দ্রুতগামী সাইকেল আরোহীর ধাক্কায় জালাল ছিটকে পড়ে যায়। মুহূর্তের মধ্যেই তার হাড় ভাঙা খাটুনির ফল সেই 500টি গরম সমুচা কাদার মধ্যে পড়ে নষ্ট হয়ে যায়। জালালের সব স্বপ্ন বৃষ্টির পানির সাথে মিশে একাকার হয়ে যায়। সে কান্নায় ভেঙে পড়ে। অন্যদিকে জালালের এই সর্বনাশ দেখে ওত পেতে থাকা কামাল মনে মনে পৈশাচিক আনন্দ পায় এবং ভাবে রাশেদ সাহেবের অর্ডারটি এবার সেই হাতিয়ে নেবে। সততা আর পরিস্থিতির এই কঠিন লড়াইয়ে জালাল কি পারবে উঠে দাঁড়াতে?
আমাদের এই চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।